সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট, কালিয়াগঞ্জ হাট। সপ্তাহে শুধুমাত্র একদিন মঙ্গলবারেই বসে এই হাটটি। তো ঈদের পূর্বেই আজকে এই হাটটি আমরা আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। তো আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখাবো, আপনারা যারা আসলে কম দামে কুরবানির গরু খুঁজছেন, মানে যেগুলো বাঞ্ঝি গরু অথবা বকনা গরু একটু কম রেটে পাওয়া যায় যেগুলো, সেই গরুগুলোর একটু দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং জানতে থাকুন যে কী দরে বিক্রি হচ্ছে এখানে গরুগুলোর দাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বিজনেস কি খবর?
ব্যবসা হালকা গরু
হালকা। আপনাদের এলাকায় ভাইরাস নাই? মাস্ক পরেন নাই?
না, এদিকে ভাইরাস নাই।
ভাইরাস নাই কি? ভাইরাস কি ঘুমাচ্ছে?
ভাইরাস ঘুমিয়ে গেছে, আমার নাই,
ও আপনার কি নাই? আপনাদের তো বর্ডার এলাকা, এখানে তো বেশি ভয়াবহ অবস্থা। মাস্ক এলাকার
আমার এলাকার নাই ভাইরাস কম।
আমরা হলো গ্রামের লোক, আমার যে ভাইরাস, আমার যে
নাই,
হুম,
খাটনি, আমার
খাটুনি
তো তোর আমার ভাইরাস আমরা ভারে দূরে তলে গেছে
রোদের তাপে আমার সব হারে যায়।
মানে রোদের তাপে ভাইরাস হারায় যায়, এটা তো নতুন তথ্য পাইলাম আমরা।
না, ভাইরাস খাটানোর জন্য ভারী পালাইছে।
কথা বলতে কি, আমরা খাটি তো পরিশ্রম করতে আমরা ওই আমাদের আমরা মনে করি কি, যে রোদের তাপ, রোদে ঘাম যে ঝরে, হ্যাঁ, এই ঘামতে আমাদের মনে হয় আক্রমণ করার আমার আমাদের মনে হয় সাহসে পায় না।
খাটুনির কারণে। হ্যাঁ, না আক্রমণ আসলে এই ভাইরাস কাউকেই ছাড় দেয় না, এই জন্য সচেতন থাকতে হবে, সচেতন রাখতে হবে, এ হচ্ছে বিষয়।
হুম,
আচ্ছা, আমরা একটু দামটা জানবো চাচা, আর একটু জানবো যে আপনার ব্যবসা বিজনেস কেমন চলছে?
ব্যবসা খুব একটা চলতেছে না, নরম ব্যবসা, নরম খুব, বাজার
নরম। কি কি জন্য নরমটা হতে পারে বলেন তো?
গরুর বাজার কম।
গরুর বাজার কম। এই যে যেটা নিয়ে আসছেন, চাইলেন কেমন দাম?
এটা খুব যাচ্ছে মনে করছি পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ বললো আপনাকে। কেনা দাম কেমন ছিল চাচা?
কিনা ছিল, চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ এরকম কিনা ছিল।
চব্বিশ। বিক্রি করবেন কত টাকা হলে এটা এখন?
কত হবে যখন বাজার যেরকম সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ
ছাব্বিশ। ছাব্বিশে দিবেন? ছাব্বিশ সাতাশ। এই যে দেখেন এটা আহ বাঞ্জি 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 গরু কুরবানির জন্য উপযুক্ত।
বান্দি,
দাঁত সাতাশ আঠাশ হলে দাঁত তো হয়েছে নাকি?
হ্যাঁ সাতাশ আঠাশ হলে বিক্রি হবে। হ্যাঁ দু দাঁত।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা উনি সাতাশ আঠাশ হাজার টাকা হলে বিক্রি করবে এমনটি বলছে আর কি। দুই দাঁত বয়সের এই বাঞ্জি গরু, বেটি গরু এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বিজনেসে কি খবর?
করি টুকটাক করি আল্লাহর রহমত।
টুকটাক চলছে ভালো। আজকে কয়টা করলেন?
না বেচা কিনা নাই ভাই, না বেচা কিনা হয়েছে, বাজারের পরিস্থিতি ভালো নাই না, এইভাবে হাটত বেচা কিনা করি থাকা যায়।
একটাও হয় নাই। ভালো না, মানে এভাবে হচ্ছে না, মানে দাম কি কম করে বলছে?
দাম কম বলছে, কাস্টমার কম।
আচ্ছা, কাস্টমার কম। আচ্ছা, লালটা টান দেন দেখি, একটু দেখি আমরা।
কেমন চাইলেন এটার দাম?
এটা দাম চাইছি আপনার তেত্রিশ,
তেত্রিশ বলতেছে। কেমন ভাইজান?
তিরিশ ভাঙিবা কয়েছে না।
ভাঙাবেন না? দাঁত কয়টা ছিল এটা?
চার দাম
চার দাঁত। এটা তো কুরবানির জন্য উপযুক্ত। আচ্ছা, কেউ যদি গোস্ত করতে চায় কতটুকুর মতো গোস্ত হবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজি। কত হলে বিক্রি করবেন? আমি নিয়ে যাবো এখন, আমার কাছে কত টাকা নেবেন দাম?
আমার কাছে, আপনার কাছে, আপনার কাছে দাম নেব তেত্রিশ
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ। আর অন্য কেউ নিলে বত্রিশ।
হবে, অন্য কেউ নিল হবে, আপনার কাছে তেত্রিশ। কত দিবেন কয়েন
আচ্ছা আচ্ছা, তেত্রিশ। আমার কাছে কি বেশি নেবেন না কম নেবেন?
কালু ভাই ভালো? হ্যাঁ
বেশি নেবেন না কম নিতে যাচ্ছেন?
কম কম আপনার কাছে, আপনি সাংবাদিক হিসাবে, আপনি মিডিয়া হিসাবে আপনার কাছে কম।
কম নিতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আমার জন্য এক হাজার টাকা ছাড়। আচ্ছা আচ্ছা, তাই না? তাহলে তেত্রিশ হাজার হলে এটা দিবেন। আচ্ছা, এই যে এটা তেত্রিশ হাজার হলে হবে। আচ্ছা, আমরা দোয়া করি আপনার একটু পঁয়ত্রিশ হাজারে এটা বিক্রি হয়ে যাক।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এটা দেখছি ভাইজান, এটা আপনার ভাই? আমরা একটু দামটা জানবো। দাঁত হয়েছে কয়টা এটা?
দাঁতে নেই এখনো,
এখনো দাঁতে নাই, কুরবানি হবে না। চাইলেন কেমন দাম পোষার জন্য?
এটা পোষার জন্য পঁচিশ চাইছি,
কত চাইলেন? পঁচিশ। ক্রেতা কেমন বলতেছে?
তেইশ, তেইশ হাজার চব্বিশ হাজার হলে
তেইশ চব্বিশ হাজার বলে। লাস্ট কত হলে বিক্রি করবেন?
সাড়ে বাইশ, বাইশ।
সাড়ে বাইশ, বাইশ হলেই এটা বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু সামনের দিকে যাব। একটু যারা একটু কম দামের মধ্যে কুরবানি দিতে চাচ্ছেন যে গরুগুলো, এই গরুগুলো দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার এটা কুরবানি হবে তো না?
হ্যাঁ, কুরবানি
আর দাঁত কয়টা হয়েছিল এটা? চারটা। আর বাঞ্জি গরু কত দাম চাইলেন?
হ্যাঁ হ্যাঁ আঠাইশ হাজার
আঠাইশ। আর কেমন বলতেছে খরিদ্দার, কেমন বলে?
পাঁচশো কম বলতেছে আর কি।
পাঁচশো কম বলে। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল চাচা?
ওই ওরকমই ওরকমই দাম।
ওরকমই আঠাইশ। সাতাশে দিবেন না?
না না দিব, পাটি পাইলে দিয়ে দিব।
সাতাশও আসবে না? ও পাটি পালি দিয়ে দিবেন। মানে আমরা দেখাচ্ছি আর কি, আমরা যাতে গোটা গোটা বিশ্ব বুঝতে পারে এই দামে বিক্রি হচ্ছে।
ঠিক আছে, সাতাশ সাতাশ হলে দিই।
তার মানে সাতাশ ধরে নিলাম। এই যে সাতাশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে, দেখাই আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যেহেতু ব্যবসা করেন, এটা তো কতটুকু গোস্ত হবে?
ব্যবসা আমি করি না, আমার বাড়ির বাড়ির
ও বাড়ির বাড়ির আর ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
এটা পঞ্চাশ পাঁচপান্ন কেজি,
পঞ্চাশ পঞ্চান্ন কেজি। এই যে দেখেন, পঞ্চাশ পঞ্চান্ন কেজির মতো গোস্ত হবে এটা।
পাঁচপান্ন কেজি হবে আর কি।
পাঁচপান্ন কেজি হবেই। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে পাশে দুটা দেখছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলছে ব্যবসা বিজনেস?
ভালো চলছে মোটামুটি।
ভালোই চলছে। আজকে কয়টা বিক্রি করলেন?
দুটো
দুইটা। হয়েছে মোটামুটি প্রফিট? আচ্ছা, ডাল ভাত খাওয়ার মতো হয়েছে তো? আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই এগুলো ভালো দামে বিক্রি হোক। একটু আমাদের দামটা জানাবেন একুরেটটা, যে এটা কত টাকা পর্যন্ত বললো আপনাকে খরিদ্দার?
তেত্রিশ পর্যন্ত বলছে।
বলছে। দাঁত তো হয়েছে, মানে কুরবানির জন্য উপযুক্ত বাঞ্জি গরু। আচ্ছা, আর এটা কত হলে বিক্রি করবেন?
আমরা এটা চৌত্রিশ হলে দিয়ে দেবো।
চৌত্রিশ হলে। কতটুকুর মতো গোস্ত হবে এটা?
এটা আপনার
তেষট্টি কেজি, তেষট্টি চৌষট্টি কেজি। চোখের আইডিয়া একটু কম বেশি তো হতে পারে। এই যে তেষট্টি চৌষট্টি কেজির মতো গোস্ত হবে। তাহলে সর্বশেষ মানে আপনি একদম সীমিত লাভ রেখে ধারণা দেন তো কত হলে রাখা যাবে?
এটা হালকা হলে রাখবো, মনে করেন যে একটা যদি ডাল ভাত খাওয়ার জন্য যে এক হাজার টাকা লাভ হলে ছাড়ে দিলাম।
হ্যাঁ, তা এক হাজার টাকা লাভ হলে কত হলে বিক্রি করবেন?
এটা আমরা লাস্ট চৌত্রিশ হলে দিয়ে দেবো।
চৌত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আটত্রিশে বিক্রি হয়ে যাক আপনার এটা একটু ভালো দামে। তো ভাইজান আপনার এটা একটু দেখবো আমরা। হ্যাঁ, এটা দাঁত কয়টা? দাঁত কয়টা এটা? দুই দাঁত। এই যে দেখাই, দুই দাঁত বয়স। আচ্ছা, চাইলেন কেমন দাম চাইলেন?
চাইছি ভাই তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। একদম আমি নিয়ে যাবো আপনারটা, কত টাকা নেবেন?
এটা ওই তিরিশ হাজার হলে ছাড়ে দেবো ভাই।
তিরিশ হাজার ছেড়ে দিবেন? লাভ হবে কত টাকা তিরিশ হাজার হলে? লাভ হলে কত টাকার মতো লাভ হবে? তিরিশ হাজার হলে কেমন লাভ হবে তিরিশ হাজার বিক্রি করলে?
লাভ আমার বেশি আসবে না, পাঁচশো টাকা আসবে।
পাঁচশো টাকাতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
অনেকে তো পাঁচ হাজার টাকা না হলে সন্তুষ্ট হয় না।
না, আমার পাঁচশো টাকা হলে।
আপনার সংসার ছোট।
সংসার ছোট, আমার কথা হলে পাঁচশো টাকা হলে আমি কালকে গরু নিয়েছি, আজকে বিক্রি করতে পারলে আমার পাঁচশো টাকা হলে হয়ে গেল,
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এটা এটা আমরা দেখানোর চেষ্টা করছি। তাহলে লাস্ট কত হলে রাখবেন বললেন?
আমি লাস্ট তিরিশ হাজার হলে ছাড় দেবো।
তিরিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখাই। ভাইজান আপনার এটা বাঞ্জি কুরবানির জন্য উপযুক্ত, কেমন চাচ্ছিলেন দাম?
আমার এটা ভাই বানজি ভাই, দাম চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। একটু বেশি চাইলেন নাকি?
না বেশি চাই না ভাই, আটত্রিশ হলে দিয়ে দেবো।
বেশি চান নাই? আটত্রিশ হলে দিয়ে দিবেন। কেমন বলছে এখন পর্যন্ত দাম?
ছত্রিশ করে ভাই।
ছত্রিশ। দিবেন না, লস হচ্ছে।
না দেওয়া যায় না, লস হচ্ছে।
মানে ছত্রিশ হলে কি পুঁজিটাও আসছে না?
না না না,
আর আটত্রিশে আসতে হবে। আচ্ছা, আপনারা যেহেতু ব্যবসা করেন একটু ধারণাটা দিতে পারবেন গোস্ত কতটুকু হবে?
এটা দুই সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর কেজি। এই যে আটত্রিশ হলে বিক্রি, তার মানে পাঁচশো থেকে একটু বেশি পড়ে যাচ্ছে।
আটত্রিশ হলে বিক্রি।
এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি বাঞ্জি গরুটো আর কি।
এই মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি। এই কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপনাদের এই গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটাও সম্ভবত বাঞ্জি, কোরবানির জন্য উপযুক্ত হবে। আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চলছে কেমন ব্যবসা বিজনেস চাচা?
মোটামুটি।
আজকে কয়টা বিক্রি করলেন?
বেশি নেই একটা।
একটাও হয় নাই? আহা, আমরা চাই এগুলো বিক্রি হয়ে যাবে আপনার। এই যে এইটা দাঁত কয়টা চাচা?
চার দাঁত।
তা কেমন চাইলেন দাম?
দাম যা আছে আটত্রিশ।
আটত্রিশ। বলে কেমন ক্রেতা?
তিরিশ।
আপনার চাওয়া পাওয়া কত?
একত্রিশ।
একত্রিশ হলে দিবেন। এর নিচে আর দিতে চাচ্ছেন না?
একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে।
তেত্রিশ হলে দিব।
ও তেত্রিশ, তেত্রিশ হাজার হলে। এটা কেমন চাইলেন চাচা দেখি?
এইটা এটার দাম পঁয়ত্রিশ,
হ্যাঁ, কেমন বলে ক্রেতা?
দাম বলছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
চাওয়া পাওয়া এর নিচে আর আসতে চাচ্ছেন না,
না কিনা নাম বেশি দামে, গ্রামের তো গরু হ্যাঁ কিনা এটা চার হাজার পার, চৌত্রিশ পার,
কেনাই আছে বেশি দামে। কেমন দামে কেনা ছিল চাচা? চার চৌত্রিশ পার, মানে পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। এক হাজার হলে আপনি সন্তুষ্ট?
এক হাজার পাঁচ সাতশো হলে আমরা দিয়ে দিই।
পাঁচশো হলে সন্তুষ্ট? অনেকে আবার পাঁচ হাজার হলে সন্তুষ্ট হয় না, আপনি এত কমে সন্তুষ্ট?
না না গরু বিক্রি হয় না যে অবস্থা বাজারে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে না।
কাল আমবাড়ি হাটটা লাগবা দেয়নি, দশটার সময় খেদাই দিছে আমাদেরকে।
আচ্ছা, আমবাড়ি হাট তো ছিল দশটা পর্যন্ত। আচ্ছা, তার মানে আমবাড়ি হাটে সেরকম বিক্রি হয়নি।
না ওখানে করে নিয়ে গেছিলাম পাঁচ ছয় সাতটা, একটাও করতে পারিনি।
কয়টা করলেন ওখানে বিক্রি? কয়টা করছিল? একটাও করেন নাই।
না এক ভাড়াটা গোটাটাই লস।
তাহলে তো নিয়ে যাওয়া নিয়ে আসা শুধু ভাড়াটাই লস, গোটাটাই লস। আমরা চাই এখানে বিক্রি হয়ে যাক আপনার।
ভাড়াটা ওখানে গেছে পনেরোশো, মানুষ তিনটা গেছে, ওখানে গেছে তিন চারশো আঠারো দুই হাজার টাকা কালকে লস, কালকে লস হয়ে গেছে।
দুই হাজার টাকা কালকে লসই হয়েছে। আচ্ছা, আমরা চাই আজকে একটা ভালো দামে বিক্রি হয়ে যাক এগুলো আর কি।
এলা হবে না, এরকম এরকম এইভাবে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান ভালো আছেন? এটা কয়টা দাঁত হয়েছিল?
হ্যাঁ, দাঁত জুয়ান।
দাঁত কয়টা হয়েছিল এটা? জোয়ান, মানে কুরবানির জন্য তো উপযুক্ত, একেবারে উপযুক্ত।
হুম, হ্যাঁ উপযুক্ত মানে খুব উপযুক্ত।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম বিয়াল্লিশ,
কেমন ক্রেতা কেমন কি দাম বলছে?
দাম বলছে পঁয়ত্রিশ বলছে, দেওয়া যায় না, কিনা নাই।
কত বলে? পঁয়ত্রিশে তো দিবেন না নাকি? কেমন আসবে একটু ধারণা দেন তো, কেমন আসতে পারে?
এটা প্রায় ছয় হাজার সাত হাজার।
হ্যাঁ, ছয় হাজার সাত হাজার, মানে ছত্রিশ সাঁত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন চলছে ব্যবসা বিজনেস?
ব্যবসা খুব ভালো না,
খুব ভালো না, খারাপও না, নাকি খারাপ?
মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা, আজকে কি বেচা বিক্রি করলেন?
না, আমার দুটো নিচ্ছি, দুটোই বেচা কেনা হয়নি।
দুইটাই আছে। বাজার তো দেখলাম যে ভাঙে যাচ্ছে, তো এখনো বেচা বিক্রি হয় নাই।
হ্যাঁ, দুটাই ভাঙে যাচ্ছে। না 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 না,
হ্যাঁ, আমরা চাই যে বিক্রি হয়ে যাক। আচ্ছা, একটু আমাদের দামের ধারণা দেন তো। এই যে কালাটা, সাইজটা একটু সুন্দর, কেমন চাইলেন দাম?
দাম চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। একটু বেশি চাইলেন নাকি?
না না,
বেশি চান নাই? কেমন ক্রেতা কত বললো?
এটা বলছে সাতাশ আঠাশ,
সাত হাজার আঠাশ। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত?
ধরেন ওরকমই তিরিশ পঁচিশ মধ্যে,
তিরিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হবে?
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট কেজির মতো গোস্ত হবে। এই দেখেন, তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই একটু ভালো দামে হোক আপনাদের বিক্রি, ভালো একটা প্রফিট হোক, ব্যবসা হোক, আমরা এগুলোই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচা, আপনারটা একটু দামটা জানবো, কেমন চাইলেন?
ওই একই দাম ওইটা।
একই তিরিশ হাজার। আচ্ছা, এই যে তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ হাটে। আজকে বাজারের শেষ মুহূর্তে অবস্থান করছি আমরা। যদিও এই হাটটি সচরাচর সময় আপনার দুইটার পরে বসে, কিন্তু এখন করোনা প্যান্ডামিক চলছে, যদিও প্রশাসন থেকে হাটের অনুমতি নাই, তারপরেও এনারা সকাল থেকে হাটটি বসিয়েছে। এখন প্রায় দেড়টা বাজে। তো দেখছেন এই যে একেবারে ভাঙা ভাঙার মতো অবস্থা একদম। হয়তো বা কিছুক্ষণের মধ্যেই হাটে বেচা কেনা সব বন্ধ হয়ে যাবে।